এইটা হলো পেঁপের ঘন্ট। বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি হলাম আপনাদের প্রদীপ। আবার আপনাদের কাছে চলে এসেছি একটা সুন্দর ভিডিও নিয়ে। ভিডিওটি হলো চিংড়ি মাছ দিয়ে পেঁপের ঘন্ট। এই ভিডিওটা আপনাদের কাছে ভাল লাগলে আপনারা অতি অবশ্যই সাবস্ক্রাইবার, লাইক এবং কমেন্ট করে জানাবেন। তাহলে ভিডিওটা শুরু করা যাক। আজকের রেসিপি হচ্ছে চিংড়ি মাছ দিয়ে পেঁপে ঘন্ট। প্রথমে একটা বড় দেখে পেঁপে নিয়ে নিলাম, সেটাকে ভালো করে ধুলাম, ধুয়ে সেটাকে সেটাকে আমি প্রথমে ঝুড়ি ঝুড়ি করে কেটে নিলাম। কেটে নিয়ে একটা পাত্রের মধ্যে রাখলাম। এরপরে আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে একটা পাত্রের মধ্যে রাখলাম। চিংড়ি মাছ আমার ভাজা হয়ে গেছে। এরপরে আমি কড়াইতে তেল দিলাম। তেলটা খানিকক্ষণ গরম হওয়ার পর তার মধ্যে গোটা জিরে দিলাম, কয়েকটা তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে ফোড়ন করলাম।
এরপরে আমি সেই ঝুরি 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 করা পেঁপেগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করলাম। এদিক ওদিক করে ভালোভাবে নাড়াচাড়া করে তারপর তার মধ্যে অল্প পরিমাণে নুন দিলাম, অল্প পরিমাণে হলুদ দিলাম। দিয়ে সেটাকে এদিক ওদিক করে ভালোভাবে নাড়াচাড়া করলাম। হয়ে গেলে তারপর সেটাকে ঢাকা দিয়ে রাখলাম কিছুক্ষণ। তারপর তার মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। তারপর অল্প পরিমাণে চিনি দিলাম, গরম মশলার গুঁড়ো দিলাম, অল্প পরিমাণে জিরের গুঁড়ো দিয়ে সেটাকে ভালো করে নাড়াচাড়া করলাম।
আজকে আমার চিংড়ি মাছ দিয়ে পেঁপের ঘন্ট তৈরি হয়ে গেল। এই রকমভাবে আমি তৈরি করলাম। এই ভিডিওটা ভালো লাগলে আপনারা অতি অবশ্যই সাবস্ক্রাইবার, লাইক ও কমেন্ট করবেন, পারলে বেশি করে শেয়ার করে দেবেন ভিডিওটা। নমস্কার।